পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিয়ে তামাশা চলছে। আসিফ নজরুলরা সেই বিচারটা করতে চাচ্ছে না। কেন করতে চাচ্ছে না, এর পেছনে অনেকগুলো কারণ বিদ্যমান। 2013 সালে যে শাপলা চত্বর, বিডিআর হত্যাকাণ্ডে যে সেনা অফিসার হত্যা, এগুলোর সাথে যারা জড়িত ছিল এগুলোকে বানচাল করার চেষ্টা করা হচ্ছে। এই বিচারটা সঠিকভাবে হতে দেয়া হচ্ছে না বিভিন্ন উপায়ে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে রাজশাহী অঞ্চলে ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ ভাব খেলা চলছে। সীমান্তের এপারে কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে, সেখানে বিজিবি গিয়ে বাধা দিচ্ছে। তারপর আবার চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে বাংলাদেশিদেরকে গুলি করা হচ্ছে, কিন্তু বাংলাদেশি কোনো বিজিবিকে এখনও দেখলাম না, ভারতের কোনো কর্মীকে, ভারতের কোনো শ্রমিককে কাঁটাতারের বেড়া অবৈধভাবে আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে দেওয়ার কারণে কোনো গুলি করা হয়েছে কিংবা আহত করা হয়েছে, এরকম কোনো ঘটনা আমরা দেখি নাই। তো এখানে যে ব্যক্তিটা সবচেয়ে বেশি ভূমিকা রাখতেছে এই যুদ্ধ যুদ্ধ ভাব খেলা, সেই ব্যক্তিটা হচ্ছে কর্নেল ইমরান ইবনে রউফ। তিনি পিলখানা হত্যাকাণ্ডের পরে সেখানে যেসব দেশপ্রেমিক সেনাবাহিনীর লোকরা বিডিআরের 3 নম্বর গেট, 2 নম্বর গেট, এইরকম গেটে যারা অবস্থান নিয়েছিল, যারা অপারেশন চালাতে চেয়েছিল, মেজর সুমন, মেজর হাসিব, এদেরকে অন্যায়, অত্যাচার, জুলুম করার সাথে এই ইমরান ইবনে রউফ জড়িত। হয়তোবা তার এখনও ইন্ডিয়ার সাথে কানেক্টেড থাকতে পারে, কানেকশন থাকতে পারে। রাজশাহী অঞ্চলের যুদ্ধ যুদ্ধ ভাবের সাথে তিনি জড়িত ভারতের সাথে। কারণ এখানে যে একটা উত্তেজনা সৃষ্টি করা হইলো, এই উত্তেজনার কারণে এই বিডিআরের যে তদন্ত কমিশন, সে কমিশনের বিচারটা কিন্তু ধীরগতিতে হচ্ছে। অর্থাৎ ওইদিকে মানুষকে যদি, দেশের জনগণকে ব্যস্ত রাখা যায়, যে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত, রাজশাহী অঞ্চলের যে সীমান্ত, এই সব সীমান্তগুলোতে যুদ্ধ যুদ্ধ ভাব দেখিয়ে যদি সেখানে মানুষদের চোখ দৃষ্টি সেখানে সরিয়ে রাখা যায়, তাহলে এই বিচারটা ধীরগতিতে হবে, বানচালের চেষ্টা করা হবে, বিভিন্ন নথিপত্র যেগুলা প্রমাণ টমাণ থাকবে সেগুলো পুড়িয়ে দেওয়া হবে। এই বিষয়গুলো করে প্রকৃতপক্ষে এই বিচারটাকে বানচাল করার বা এই বিচার নিয়ে ষড়যন্ত্র করার যে একটা ইচ্ছা আসিফ নজরুলদের আগে থেকেই ছিল, সেটা কিন্তু এখন তারা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে আমাদের কোনো প্রকারের সমস্যা নাই। ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে বাংলাদেশের মানুষ যে কোনোভাবে প্রস্তুত, যে কোনো সময় প্রস্তুত। তাদের সাথে যুদ্ধ করার জন্য কোনো আমাদের প্রস্তুতির দরকার নাই, কোনো সময়সীমার দরকার নাই, কোনো কিছুরই আসলে আমাদের প্রয়োজন নেই। যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায় বাংলাদেশের মানুষ এই ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে প্রস্তুত। সেটার জন্য কোনো প্রস্তুতি লাগবে না, কোনো আয়োজনের প্রয়োজন নেই। যে কোনো মুহূর্তে, যে কোনো কারণ ছাড়াই, কোনো কারণ ছাড়াই ভারতের সাথে বাংলাদেশের মানুষ যুদ্ধ করতে আগ্রহী। কারণ এই ভারত বিগত 15 বছর ধরে যে আগ্রাসন বাংলাদেশের মানুষের উপর চালিয়েছে, সেটা কল্পনারও বাহিরে। পৃথিবীর ইতিহাসে এমন নজির আছে কিনা ব্যক্তিগতভাবে আমার জানা নাই, অন্য কারো জানা থাকলে কমেন্টস করে বললেন। পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কমিশনে কর্নেল ইমরান ইবনে রউফের নামটা কিন্তু এসেছে। এর মধ্যেই তার বিরুদ্ধে আস্তে আস্তে বা ধীরে ধীরে পদক্ষেপটা নেওয়া হবে। যদিও আসিফ নজরুলরা অনেক শুরু থেকেই এই বিচারটা করতে আগ্রহী না, কারণ এই বিচারটা যদি করা হয়, দেশের যতগুলো সমস্যা হয়েছে, শেখ হাসিনার ক্ষমতা আসার পর থেকে যা যা কিছু ঘটেছে, জঙ্গি নাটক বলেন, হোলি আর্টিজান নাটক বলেন, সেনা অফিসারদেরকে মারা হলো সেটা বলেন, আপনারা হয়তো বা অনেকে জানেন যে এই হত্যাকাণ্ডের মাধ্যমে মনে হয় শুধু 57 জন সেনা অফিসারকে মারা হয়েছে। না, ওই দিনই দেশপ্রেমিক যেসব বিডিআররা ভারতের জন্য হুমকি ছিল, ভারতের যে কোনো সীমান্তে তারা গুলি চালাতে, হামলা করতে দ্বিধা করতো না, বিএসএফের সাথে চোখে চোখ রেখে বন্দুক চালাতো, সেই সব বিডিআর সদস্যদেরকে কিন্তু হত্যা করা হয়েছে। এটা আপনাদের জানা না থাকার কথা। আমরা শুধু জানি যে 57 জন সেনা অফিসারকে হত্যা করা হয়েছে, না, এর সাথে পিলখানার ভেতরে যে ফেসিমাম ছিলেন সেই ফেসিমামকে পর্যন্ত ইনজেকশন ফুস করে তাকে মারা হয়েছে। পিলখানার ভিতরে কোনো একটা অফিসারের, সেনা অফিসারের যে কাজের মেয়ে ছিল, সে কাজের মেয়ে কিন্তু সেটা মোবাইল দিয়ে ভিডিও করছে, সেই কাজের মেয়েটাকে পর্যন্ত খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। তাহলে এই বিষয়টার পেছনে কত বড় ষড়যন্ত্র লুকায়িত আছে। দেশের যা যা কিছু ঘটেছে, যা যা কিছু হয়েছে, শাপলা চত্বর হতে, সেনা হত্যা হতে, বিডিআরদেরকে বিজিবি মানে চৌকিদার, সীমান্তের চৌকিদারে রূপান্তর করাতে যা যা, মানে হাসিনার আমলে যা যা অন্যায় হয়েছে, ব্যবসায়ীদেরকে হত্যা, তারপর রাজনৈতিক বিরোধী ব্যক্তিদেরকে গুম, খুন, হত্যা, মানে অর্থাৎ যা যা কিছু সংঘটিত হয়েছে সেসব কিছু কিন্তু এই বিচারের মাধ্যমে বের হয়ে যাবে। সমস্ত কিছু এই বিচারের মাধ্যমে, বিচারের মধ্যে কিন্তু আটকে আছে। এই বিচারটা যদি না করা হয় তাহলে বাংলাদেশের মানুষ জানবে না আসলে কেন এগুলো হয়েছে, কি কারণে হয়েছে, কারা এগুলো করেছে। তো আমাদের দাবি হচ্ছে এই বিচারটা নিয়ে সবাইকে কথা বলতে হবে, সবাইকে লিখতে হবে, কথা বলতে হবে, সোচ্চার হতে হবে। আপনি একটা জিনিস ধরে নেন যে বিগত 15 বছরে বাংলাদেশের যে অর্থনীতি, রাজনীতি, সামাজিক অবস্থা এত নিম্ন পর্যায়ে চলে গেল, এত ধ্বংসযোগ্য হলো, এই সব কিছু কিন্তু এই বিচারের মাধ্যমেই কিন্তু উঠে আসবে। না হয় এটা কোনোভাবেই জানা আমাদের পক্ষে সম্ভব না। এই একটা বিচারের মধ্যেই অনেক ইতিহাস, অনেক জুলুমবাজ, অনেক অত্যাচারী লুকায়িত আছে। এই বিচারটা যদি সম্পূর্ণভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে বাস্তবায়ন করা যায় তাহলে অনেক কিছুর ঘোমর পাশ হয়ে যাবে, অনেক কিছু ঠিক হয়ে যাবে। যে যে সমস্যাগুলোতে বাংলাদেশ এখন এই মুহূর্তে পতিত আছে সেগুলোর অনেক কিছু সমাধান হয়ে যাবে। তাই আমাদের প্রত্যেকের জায়গা থেকে এই বিচারটার জন্য সোচ্চার হইতে হবে, এই বিচারটা নিয়ে কথা বলতে হবে। মানে কোনোভাবে এই বিচার বাদ দেওয়া যাবে না। আপনারা প্রথমত দেখেছেন তদন্ত কমিশন গঠন করার একবার ঘোষণা দেওয়া হলো, এরপর আসিফ নজরুলের আইন মন্ত্রণালয় বা যেসব মন্ত্রণালয়গুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয় ছিল তারা এই বিচারটার যে কমিশন সেটা একবার বাতিল করলো, আবার জনগণের চাপের মুখে এই তদন্ত কমিশন আবার গঠন করা হলো। এখন আবার রাজশাহী অঞ্চলের এই যুদ্ধ যুদ্ধ ভাব দিয়ে মানুষদেরকে বোকা বানিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। মানে কথা হচ্ছে এই বিচারটা কোনোভাবে হতে দেয়া যাবে না, তাদের লক্ষ্য হচ্ছে এটা। কিন্তু বাংলাদেশের জনগণ চায় এই বিচারটার হতেই হবে। এই বিচারটা না হলে, এই তদন্ত কমিশন ঠিকঠাকভাবে যদি কাজ না করে, তাহলে প্রয়োজনে তাদেরকে বাদ দিয়ে নতুনদেরকে রিপ্লেস করতে হবে। তারপরে এই বিচার, এই তদন্ত কমিশন, এই তদন্ত সব কিছু, এই বিচার সব কিছু হতে হবে। আর যারা হাসিনার আমলে যারা ফাঁসির শিকার, জেল জুলুমের শিকার, তাদের সবাইকে ছেড়ে দিতে হবে। কারণ হাসিনা কোনো ভালো বিচার করবে না, করে নাই। তার কোনো পদক্ষেপ, তার কোনো বিচার, তার কোনো ফাঁসি আমরা মানি না। কারণ তিনি যা যা করেছেন তার সব কিছুই তার ব্যক্তিগত স্বার্থে, ভারতের স্বার্থে। তো ভারতের স্বার্থে তো আর আমার দেশের বিডিআর জওয়ানদেরকে তো এভাবে বছরের পর বছর জেলে রেখে পচিয়ে মারা যাবে না। এরা তো আমার দেশের সন্তান, এটা আমার সন্তান, আমার দেশের সন্তান, এরা তো আমার দেশের বীর পুরুষ। তাহলে এদেরকে কোনোভাবে আটকে রাখা, হাসিনা যেসব বিচার করেছে এগুলো সব বাদ দিতে হবে। হাসিনা যেসব ব্যক্তিদেরকে জেলে ঢুকিয়েছে, ও মনে করবেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা দেশপ্রেমী, ও দেশের জন্য লড়াই করেছে। হাসিনা যাকে জেলে নিয়েছে, বিচার করেছে, ফাঁসির আদেশ দিয়েছে, কারাদণ্ড দিয়েছে, এগুলো সব হচ্ছে একটা ষড়যন্ত্রমূলক। আর যাদেরকে দিয়েছে তারা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান। তারা হাসিনার যারা বিচারের শিকার হয়েছে তারা হচ্ছে সবচেয়ে বড় দেশপ্রেমিক এই দেশের, এটা জাতির সূর্য সন্তান। কারণ হাসিনা কোনো সঠিক বিচার করে নাই, যা কিছু করেছে তার স্বার্থে এবং ভারতের স্বার্থে, দেশটাকে ধ্বংস করার স্বার্থে, এর বাইরে আর কিছুই না। সুতরাং আমাদেরকে এই বিচারটা নিয়ে সবসময় সোচ্চার থাকতে হবে। এই বিচারটার কথা আমাদের একটানা বলে যেতে হবে, যতদিন পর্যন্ত এটা হচ্ছে না, এটা কার্যকর হবে না, ততদিন পর্যন্ত আমাদেরকে কথা বলে যেতে হবে। এবং এই বিচারটায় যদি প্রহসন হয় তাও আমাদেরকে সেটা নিয়ে কথা বলতে হবে, মানে ছাড় দেওয়ার কোনো উপায় নেই, কোনো সুযোগ নেই।